মন্দিরটি রয়েছে সেটা বন্ধ হয়ে গিয়েছে, তো আমরা দর্শনও করতে পারবো না, কারণ ভিতরে মায়ের মূর্তিই নেই। মানুষের চোখের জল লক্ষ্য করছি আমরা। আর সত্যি খারাপ লাগার বিষয় যে যেখানে এতদিন ধরে মায়ের পুজো হচ্ছিল, হঠাৎ করে সেখানে মা নেই। রাতারাতি এমন একটা বিষয় হয়েছে যেটা সবাই বিশ্বাস করতে পারছে না। আজকের প্ল্যান শ্যামসুন্দরী কালীবাড়িতে যাওয়ার, যেখা যেটা রয়েছে খুব জাগ্রত একটি মা কালী।
তো স্বাগত বন্ধুরা, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি স্বপ্নের ডায়েরিতে। তো সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে Kolkata সফর চলছে, আর সেখানে কিন্তু মানিকতলা স্থিত শ্যামসুন্দরী কালী মায়ের মন্দিরে, তো সেখানে যাওয়ার সম্পূর্ণ প্ল্যান। তো সেভাবেই আমরা বেরিয়ে গিয়েছিলাম সকাল সকাল, এবং
সংবাদ আমরা পেলাম এখন এখানে শ্যামসুন্দরী মায়ের মন্দিরে আসার পথে যে গতকাল রাতে নাকি মন্দির বন্ধ হয়ে গিয়েছে বিভিন্ন কারণে, হয়তোবা সে কারণটা মেনশন করছি না, কিন্তু বিভিন্ন কারণে হয়তোবা এই বিখ্যাত যে মন্দিরটি রয়েছে সেটা বন্ধ হয়ে গিয়েছে। তো আমরা দর্শনও করতে পারবো না, কারণ ভিতরে মায়ের মূর্তিই নেই। তো সবচেয়ে খারাপ বিষয়। তো আমরা আসলাম, এখন এসে আবার ফিরে যেতে হচ্ছে আমাদের।
ভাগ্যটা আসলে অনেকটাই খারাপ, কারণ মায়ের কাছে এসেও মায়ের দর্শন পেলাম না। আগের দিন রাতে এখানে মায়ের মন্দিরটা স্থিত, এই গলিটা দিয়ে গিয়ে তো আমরা বাইরে থেকে নমস্কার করলাম, সবাই প্রণাম নিলাম। এবং
তো এমন একটা ব্যাপার যেখানে সর্বছোঁয়া মানুষের হয়ে থাকে, তো সেখানে এসে দেখলাম মানুষের চোখের জল লক্ষ্য করছি আমরা। আর সত্যি খারাপ লাগার বিষয় যে যেখানে এতদিন ধরে মায়ের পুজো হচ্ছিল, হঠাৎ করে সেখানে মা নেই। সবাই এসে কান্না, চোখের জল ফেলে তারপর সবাই এখান থেকে ফিরছে। তো সত্যি খুব বাজে একটা ব্যাপার। আর আমাদেরও ভাগ্যটা একটু খারাপ, কারণ গতকাল পর্যন্ত সব ঠিক ছিল। আমরা শুনেছি গতকাল প্রচণ্ড ভিড় ছিল, তো এখানে রাতারাতি এমন একটা বিষয় হয়েছে যেটা সবাই বিশ্বাস করতে পারছে না। তো যাই হোক, সময় খারাপ।
ব্যাপারটা নিয়ে আমি সংক্ষেপে একটু পর আলোচনা করছি। তো শেষে এখান থেকে আমরা বেরিয়ে গেলাম মানিকতলা থেকে, বেরিয়ে আমরা চলে গেলাম। আর আমরা এখানে প্রায় এক দেড় ঘন্টার মতো ছিলাম। সত্যি মানুষ দেখে অবাক যে আমরা ত্রিপুরা থেকে এসেছি মানিকতলায় একমাত্র মায়ের দর্শনে। সেটা সত্যি মায়ের টানেই সম্ভব হয়েছে, কিন্তু দুঃখিত তোমাদেরকে মায়ের দর্শন করাতে পারিনি। এটা হলো মা শ্যামসুন্দরী মা।
বন্ধুরা, যে বিষয়টা নিয়ে একটু সংক্ষেপে আলোচনা করতে চাইছি, যে শ্যামসুন্দরী কালী মা যে মন্দিরটা ঘিরে যে উত্তেজনা সৃষ্টি হয়েছিল যখন আমরা গিয়েছিলাম, মানে তখন দিনটা ছিল তিন তারিখ আমরা শ্যামসুন্দরী কালী মায়ের মন্দিরে গিয়েছিলাম। বলা হয়ে থাকে যে জীবন্ত কালীবাড়ি বলে যে প্রসিদ্ধ বিগত চার পাঁচ বছর ধরে Kolkata শহরে, তো সেই জায়গাটাই হলো শ্যামসুন্দরী কালী মায়ের মন্দির। আর তোমরা অবশ্যই সোশ্যাল সাইটে দেখেছো বিভিন্নভাবে যে মা খুব জাগ্রত। তো সেই অনুসারে এখানে কিন্তু সবাই যার যার মনস মনের বাসনা নিয়ে যায় মায়ের মন্দিরে, মায়ের চরণ তলে। সেখানে গিয়ে কিন্তু মানুষের ভালো ফল পেয়েছে, নিজের মনের বাসনা পূর্ণ হয়েছে। তো সেক্ষেত্রে আমরাও কিন্তু চলে গিয়েছিলাম সেই মায়ের দর্শন নেওয়ার জন্য, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে আমরা গিয়ে মায়ের দর্শন করতে পারিনি। মানে আগের দিন রাতে, মানে একদম রাত বলতে রাত বারোটার পরে, স্থানীয়দের কথা অনুসারে বলছি, প্রশাসন এসছে এবং সেখান থেকে মায়ের প্রতিমা নিয়ে ওরা চলে গেছে। তো স্থানীয়দের মানে বিহাইন্ড ক্যামেরার মধ্যে অনেক কিছু বলেছে, সেগুলো আমি দেখাতে চাইছি না আপনাদের সবার জন্য, কারণ ভগবান আমাদের আস্থার জিনিস, সনাতন ধর্মের হিন্দু ধর্মের কিন্তু মান্যতা অনেক সেই দূর প্রসিদ্ধ বহু বছর ধরে, যুগ যুগ বছর ধরে। তো সেই অনুসারে কিন্তু এ যা যা ঘটেছে বা যা ঘটে চলেছে সেগুলো কিন্তু সত্যি ভালো একটা দিক নয়। তো সেক্ষেত্রে এতটুকুই বলতে চাই যে আমরা অত্যন্ত দুর্ভাগ্য আমাদের যে আমরা দর্শন করতে পারিনি মাকে। তো সেক্ষেত্রে লোক লোকের কথা অনুযায়ী ওরা চমকে গিয়েছে। আমরা যখন বললাম যে আমরা ত্রিপুরা থেকে এসেছি, ওরা সবাই অবাক, এলাকার মানুষজন জড়ো হয়ে গেছে, আমাদের সঙ্গে কথা বলছে যে আপনারা এসেছেন, কত দুর্ভাগ্য আপনাদের, গতকাল রাতেই সব ঠিক ছিল, সন্ধ্যায় প্রচন্ড ভিড় হয়েছে, মানে দুই তারিখ প্রচন্ড ভিড় হয়েছে, যেটা বলে বোঝানো যাবে না। আর জায়গাটা খুব সংকীর্ণ, যেখানে মন্দিরটা রয়েছে খুব সংকীর্ণ এরিয়া, যেখানে কিন্তু মানুষজন সহজে যাতায়াত করতে পারে না, অসুবিধে হয়। মানিকতলা এরিয়াটা যেটার কথা আমি বলছি, মন্দিরটা যেখানে রয়েছে, তো সেই জায়গাটা সত্যি অত্যন্ত ঘনবসতিপূর্ণ একটি এরিয়া, সেখানে কিন্তু মানুষজনেরও অনেক সমস্যা হয় এই মন্দিরকে ঘিরে। তবে সমস্যা হওয়াটা বড় কথা নয়, মা যে চলে গেছে সেই জিনিসটা সবাই প্রত্যক্ষ করছে এবং নিজের চোখের সামনে মাকে নিয়ে মন্দির থেকে বের করে নিয়ে চলে গেছে, এবং তার সঙ্গে ভোলানাথ শিবের একটি বিগ্রহ, আরো একটি বিগ্রহ ছিল যেটা ওরা নিয়ে চলে গেছে। সত্যি খুব খারাপ লাগার বিষয়। আর চোখের জল ধরে রাখতে পারেনি এলাকার লোকজন। ইভেন আমরাও যখন গিয়েছি, আমাদের সঙ্গে অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষজন ছিল, হাজার হাজার মানুষ এখনো ভিড় করে দেখার জন্য, কিন্তু আহ সবাই চোখের জলে আহ মাকে দর্শন করতে পারছে না আর কি। তো আমাদের অবস্থা সেরকম হয়েছিল। কথাই তো যারা আমরা ওইখানে এলাকাবাসীদের কথাই থেকে বুঝলাম যে সেখানে বিশাল বড় হয়তো একটা স্ক্যাম চলছিল, জানি না কতটুকু সঠিক কতটুকু মিথ্যে, কিন্তু এলাকার লোকজন তো সেই কথাই বলছে। করছি মানুষের কথা থেকে যা শোনা যায় যে প্রতি অমাবস্যায় নাকি মায়ের আহ পদধ্বনি শোনা যায়, এতটুকু জাগ্রত ছিল। মায়ের চাল আর কলা খুব পছন্দের খাবার ছিল, সেগুলো নিয়ে ভোগ নিবেদন করা হতো। কিন্তু আমি যতটুকু ভিডিও থেকে বুঝলাম যে ওইখানে নাকি মনের বাসনা পূরণ করার জন্য মন্দির কর্তৃপক্ষ নাকি যারা দর্শন করতে আসছে তাদের থেকে বিভিন্ন রকমের টাকা পয়সা সোনা আদি মানে চাইতো যে মাকে দেওয়ার জন্য, বা এরকম কিছু কথা শুনেছি, জানি না কতটুকু সত্যি কতটুকু মিথ্যে। তবে আমি এতটুকুই বলবো যে যেহেতু আমাদের ভগবান আমাদের আস্থার জিনিস, সে অনুসারে ভগবান তো আমাদের বলেনি যে টাকা যে টাকা বেশি দেবে। ইভেন প্রত্যেকটা সম্পূর্ণ দেশে এটা চলে, বিভিন্ন জায়গাতেই চলে, বিভিন্ন স্টেটে বিভিন্ন জায়গাতেও চলে, যে একটু একটু হলেও কম বেশি হতে পারে, কিন্তু চলে সব জায়গাতেই যে তুমি ভগবানের প্রতি আহ পুজো দেবে, পঞ্চাশ টাকার পুজো একরকম, পাঁচশো টাকার পুজো একরকম, ভিআইপি লাইনে পুজো একরকম। তো এগুলি আসলে আহ এগুলো সত্যি খুব দুর্ভাগ্যের বা খারাপ লাগার জিনিস যে ব্যবসা শুরু হয়ে গেছে, যুগ যুগ ধরেই চলে আসছে ব্যবসা। আমি জানি না আমার কথা কতটুকু সঠিক বা মিথ্যে, তবে আমি এতটুকুই বলবো যে ভগবানকে নিয়ে ব্যবসা যারা করে তাদের এই ব্যবসা ক্ষণস্থায়ী, বেশি দিন যাবে না। তো সে অনুযায়ী আমি বলবো যে ভগবানকে নিয়ে যারা ব্যবসা করে ভগবান তো ওদেরকে ঠিকই দেখবে। হয়তোবা এই ব্যবসাটা আজকাল পর্যন্ত থাকবে, পরশুদিন কিন্তু আর সেই ব্যবসা থাকবে না। আর যদি সাধারণ মানুষের যে সুস্থ মানসিকতা, সেই সুস্থ মানসিকতার মধ্যে এমন জিনিস ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে বেশি টাকা দিয়ে পুজো করবে ভগবান তাকে সবার থেকে বেশি আশীর্বাদ দেবে। How silly is that! মানে কতটুক কি বলবো, এটা যারা বোঝার তারা ঠিকই বুঝে যে এরকম কোনো সময় হয় না যে খালি হাতে মাকে যাবে দর্শন করতে, প্রণাম নিতে, আশীর্বাদ নিতে, তাকে একরকম দেখবে, আর যে পাঁচশো টাকা দিয়ে পুজো দেবে তাকে আর আরেক রকম আশীর্বাদ দেবে, এরকম তো হতেই পারে না। তো সেটা আসলে আমরাই তৈরি করি, আমরাই এই জিনিসটার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে যে এরকম কি হয় নাকি, যে মাকে প্রণামী দেবো, বেশি প্রণামী দিলে হয়তো বা আমি দর্শন সবার আগে করতে পারবো, কম প্রণামী দিলে হয়তো আমাকে পাঁচ ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হবে। তো সেগুলো ব্যাপারগুলি কিন্তু আমাদের কর্তৃপক্ষের কাছে আমি অনুরোধ করব, আমাদের দেশে যেসব দর্শনীয় ঠাকুরদের পীঠস্থান বা যেসব মন্দির কর্তৃপক্ষ রয়েছে সবাইকেই আমি আমার ভিডিওর মাধ্যমে অনুরোধ জানাতে চাই, এই ব্যাপারগুলো আপনারা একটু লক্ষ্য করুন। কারণ দেখুন, ব্যবসা আমরা সবাই করি, কিন্তু আধ্যাত্মিকতা নিয়ে ব্যবসা, এটা আপনারাই ভালো বুঝেন, আমি বেশি কিছু বলতে চাই না। তবে আমাদের যা অভিজ্ঞতা হয়েছে মানিকতলা শ্যামসুন্দরী কালীবাড়িতে গিয়ে, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি সবাই বুঝেছেন। এখন আপাতত মন্দির বন্ধ রয়েছে এবং সে মন্দির কবে আবার চালু হবে, এখানেই কি চালু হবে নাকি অন্য জায়গায় চালু হবে, সেটার সঠিক কোনো খবর আমরা পাইনি। আজ এক মাস অতিক্রান্ত হতে চলেছে, কোনো খবর কিন্তু এখনো আমরা পাইনি। মন্দির টোটালি বন্ধ রয়েছে এখন, আগামীতে জানি না চালু হবে কিনা কোনো অন্য জায়গাতে এই মন্দির। তবে আমরা চাই, একজন ভক্ত হিসাবে চাই যে মন্দিরটা যাতে হোক খুব শীঘ্রই এবং আমরা যাতে সবাই আবার মাকে দর্শন করার সুযোগ পাই। শ্যামসুন্দরী কালীমায়ের চরণে প্রণাম জানিয়ে এতটুকুই আপনাদের সবার জন্য আজকের ব্লগটা করা। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক, স্বপ্ন ডায়েরিকে সাবস্ক্রাইব বা ফলো করে দিন এবং সঙ্গে থাকুন আরেকটি নতুন ব্লগের জন্য। দেখা হচ্ছে আবার নতুন ব্লগে। টাটা।